রিফিউজি দুর্গা শুনতে অবাক লাগছে? হ্যাঁ, দেশ ভাগের সময় যখন একদল মানুষ উদ্বাস্তু হয়ে Bangladesh থেকে চলে এসেছিলেন পশ্চিমবঙ্গে, তখন তাদের সঙ্গে কিন্তু আদি ঢাকেশ্বরী দেবী দুর্গা তাকেও চলে আসতে হয়েছিল এখানে। এখানে এসে Kolkata য় নতুন করে তার মন্দির প্রতিষ্ঠা হয় এবং সেখানে নতুন করে দেবী ঢাকেশ্বরীর পুজো শুরু হয়। কথিত আছে এই মূর্তি প্রতিষ্ঠিত হয়েছিল প্রথম রাজা মানসিংহের হাত দিয়ে। তারপরে সেই মূর্তি আবার Bangladesh এ থাকার পর দেশভাগের সময় এপারে চলে আসে।